ওই কিরে, ওই কিরে মধু মধু রসমালাই আমার।
সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিংয়ের শীর্ষে এখন ভাইরাল তরমুজ ব্যবসায়ী এই মধুমামা। তার ভাইরাল ট্রেন্ডকে কাজে লাগিয়ে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওতে ভিউয়ের জন্য তার তরমুজ দোকানের সামনে প্রতিদিন ভিড় করে থাকে। এতে দেখা যায় যে তরমুজ ক্রেতার থেকে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যাই বেশি, যার কারণে তার তরমুজের বিক্রি একদম কমে গিয়েছে। আর এতে করেই তার ১.৫ লাখ টাকার তরমুজ নষ্ট হওয়ার পথে। মধুমামার তরমুজ ব্যবসা ধসের কারণ হিসেবে অনেকেই মনে করছে যে তার ট্রেন্ডকে কাজে লাগিয়ে মার্কেটিং করা পিৎজা বার্গের বিজ্ঞাপন দেওয়া। তাই সবাই এখন পিৎজা বার্গকে দোষারোপ করছে। অন্যদিকে নানা সমালোচনাকে বন্ধ করতে পিৎজা বার্গ তাদের পেজে একটি পোস্টের মাধ্যমে জানান যে মধু ভাইয়ের সকল তরমুজ কেনার জন্য কারণ বাজারে তারা গাড়ি পাঠিয়েছে। অন্যদিকে পিৎজা বার্গের গাড়ি যাওয়ার আগে আগেই মধু ভাইয়ের সকল তরমুজ কিনে নেয় মোবাইল ফিক্সার লিমিটেড। বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে সামান্য কোনো কিছু ভাইরাল হতে বিন্দু পরিমাণ সময় লাগে না, যার কারণে দেশের গুরুত্বপূর্ণ নিউজগুলো একদম তলানিতে পড়ে যায়।